বন্ধুরা, আমরা জানি যে সব মানুষকেই তার কর্মফল ভোগ করতে হয়। ভালো কাজ করলে যেমন লাভবান হওয়া যায়, তেমন খারাপ কাজ করলে ক্ষতি হয় জীবনে। অনেক সময় তাৎক্ষণিক লাভের মোহে আমরা অনেকেই বেঠিক কাজ করে থাকি। হিন্দু ধর্ম বলছে যে জীবদ্দশায় পাপের শাস্তি কেউ ভোগ না করলেও মৃত্যুর পর সেই শাস্তি লাভ করতেই হয় তাকে। হিন্দুদের বিশ্বাস অনুসারে মৃত্যুর পর মানুষ স্বর্গ অথবা নরকে যায়, তাই তো? জীবদ্দশায় ভালো কাজ করলে স্বর্গে যাওয়া যায়, সেখানে অনন্ত সুখভোগ, আর খারাপ কাজের শাস্তি হিসেবে নরকে অসহ্য যন্ত্রণা ভোগ করতে হয়। বন্ধুরা, গরুড় পুরাণ জানাচ্ছে যে বিভিন্ন পাপ কাজ করলে মৃত্যুর পর নরকে তার জন্য আলাদা আলাদা শাস্তি নির্ধারিত আছে। চলুন তাহলে জেনে নিই কোন পাপ করলে কোন শাস্তি পেতে হয় গরুড় পুরাণ অনুযায়ী। বন্ধুরা, জানেন কি এই গরুড় পুরাণ কি? ভগবান শ্রীবিষ্ণু যখন তার বাহন গরুড় পাখির সঙ্গে ধর্ম, কর্ম, নীতি, নিয়ম এবং মৃত্যুর পর পাপ ও পুণ্যের নিরিখে স্বর্গ ও মর্ত নিয়ে কথা বলছিলেন, সেই আলোচনাকে তুলে ধরেই রচিত হয় গরুড় পুরাণ। গরুড় পুরাণে কলিযুগের পাপ কাজের কথা উল্লেখ করা রয়েছে। কোন অপকর্মগুলি করলে মৃত্যুর পর কোন সাজা পেতে হয় সেই সবের বর্ণনা দেওয়া রয়েছে এই গরুড় পুরাণে। এছাড়াও শিব পুরাণ, স্কন্দ পুরাণ ও কূর্ম পুরাণেও মহাপাপের কথা উল্লেখ রয়েছে। বেঁচে থাকাকালীন যে পাপগুলি করলে নরকে চরমতম শাস্তি ভোগ করতে হয়, এই সমস্ত পুরাণে সেই সব পাপ থেকেই মানুষকে সাবধান করা হয়েছে। তাহলে এই সমস্ত পাপের শাস্তিগুলি কি কি সেগুলি জানতে হলে ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করে দেবেন এবং Comment করে জানাবেন। আরও এই ধরনের ইনফরমেশনমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন বন্ধুরা, তাহলে এবার জেনে নিই কোন পাপে কোন শাস্তি গরুড় পুরাণ অনুযায়ী হয়। প্রথমেই বলবো ধর্ষণের শাস্তি। ধর্ষণ এক অতি ঘৃণ্য অপরাধ, তাই তো বন্ধুরা? শাস্ত্রে এই অপরাধীদের সঙ্গে পশুর মতো ব্যবহার করার কথা বলা হয়েছে। নরকে এদের মল মূত্রে ভরা নোংরা কুয়োর ভেতরে নিক্ষেপ করা হয়। এরপর গুরুর স্ত্রীর প্রতি কুদৃষ্টি। গুরু অর্থাৎ শিক্ষক আমাদের জীবনের শিক্ষা দিয়ে থাকেন, তাই গুরুকে পিতার সমান মনে করা হয়। সেই হিসাবে গুরুপত্নী হলেন মায়ের সমতুল্য। গুরুপত্নীর দিকে খারাপ দৃষ্টিতে তাকালে বা তার সম্পর্কে খারাপ কথা ভাবলে সেই পাপের শাস্তি নির্ধারিত আছে গরুড় পুরাণে। মৃত্যুর পর সেই ব্যক্তিকে জয়ন্তী নামের নরকে পাঠানো হয়। সেখানে তাদের শরীরে গলানো উত্তপ্ত লোহা ফেলে দেওয়া হয়। স্বামী বা স্ত্রীকে ঠকানো। স্বামী বা স্ত্রীকে ভালো না বাসা এবং বিয়ের বন্ধনকে অপমান করা গরুড় পুরাণ অনুসারে গুরুতর অপরাধ। একে অন্যকে ভালো না বেসে শুধু স্বার্থের জন্য একসঙ্গে থাকাও পাপ হিসাবে মনে করা হয়। মৃত্যুর পর এদের জন্য নরক যন্ত্রণা অপেক্ষা করছে। নরকে লোহার রড দিয়ে এদের মারা হয়। নিরপরাধকে হত্যা।
বন্ধুরা, নিজেদের স্বার্থ সিদ্ধি করার জন্য যে নিরপরাধ ব্যক্তিকে হত্যা করে তাদের মৃত্যুর পর নরকে অশেষ যন্ত্রণা ভোগ করতে হয়। গরুড় পুরাণ অনুসারে নিরপরাধ ব্যক্তির হত্যাকারীকে মৃত্যুর পর কড়াইতে গরম তেলের মধ্যে ফেলে ভাজা হয়। বন্ধুরা, গুরুজনদের অসম্মান করার শাস্তিটাও জেনে রাখুন। যারা গুরুজনদের অসম্মান করেন তারা কখনো সুখী হতে পারেন না। বেঁচে থাকতেই তারা সারা জীবন অশান্তির আগুনে জ্বলে পুড়ে মরে। আর মৃত্যুর পরেই পাপীদের নরকে জ্বলন্ত আগুনে নিক্ষিপ্ত করা হয়। তাদের চামড়া শরীর থেকে আলাদা না হয়ে যাওয়া পর্যন্ত আগুনে ঝলসানো হয়। অন্যের অর্থ লুট করা। অন্যের কষ্টার্জিত অর্থ লুট করা গভীর অপরাধ হিসেবে গণ্য করা হয়। এই অপরাধের শাস্তি হিসেবে মৃত্যুর পর যমদূতরা পাপীকে দড়ি দিয়ে বেঁধে প্রবল প্রহার করতে থাকে। মার খেতে খেতে ওই ব্যক্তি অজ্ঞান না হওয়া পর্যন্ত মার চলতেই থাকে। জ্ঞান ফেরার পর আবার শুরু হয় মার। এইভাবে চলতেই থাকে। ভ্রূণ হত্যা। হ্যাঁ বন্ধুরা, মাতৃগর্ভে ভ্রূণ হত্যা করা মহাপাপ বলে মনে করা হয়। তাই ভুল করেও কখনো এমন কাজ করা উচিত নয়। এই পাপের শাস্তি ভয়ানক হয়ে থাকে। শুধু মৃত্যুর পরে নরকবাস নয়, ভ্রূণ হত্যার শাস্তি হিসেবে জীবদ্দশাতেই চরম সর্বনাশ নেমে আসতে পারে আপনার জীবনে। এরপর অপরিচিত কারোর সঙ্গে সহবাস। শাস্ত্র বলছে অপরিচিত কারোর সঙ্গে সহবাস মহাপাপ হিসাবে গণ্য হয়। এই কাজ যারা করেন মৃত্যুর পর নিশ্চিতভাবে তাদের নরকবাস করতে হয়। শাস্ত্র অনুসারে শরীরের টানে বা অন্য কোনো প্রলোভনে কোনো অপরিচিত পুরুষ বা মহিলার সঙ্গে সহবাস করা কখনোই উচিত নয়। এরপরে বলবো প্রতারণা। বন্ধুরা, কখনো ভুলেও কাউকে ঠকাবেন না বা কারোর সঙ্গে প্রতারণা করবেন না। আপনাকে বিশ্বাস করে যদি কাউকে ঠকতে হয় তো সেই অভিশাপ আপনার গায়ে নিশ্চয় লাগবে। অর্থ, সম্পত্তি বা অন্য কোনো কারণে কখনোই কাউকে প্রতারণা করা উচিত নয়। নরকে এই পাপের শাস্তি ভয়ানক বলে পুরাণে উল্লেখ রয়েছে। এরপর বাড়ি নষ্ট করা। হ্যাঁ বন্ধুরা, কারোর বাড়িতে আগুন দেওয়া বা ভাঙচুর চালানো অত্যন্ত গর্হিত কাজ। মৃত্যুর পর এই পাপের শাস্তি এড়ানো কিছুতেই যায় না। ইচ্ছে করে কারোর বাড়িতে ঝগড়া বাঁধানো বা অশান্তির পরিবেশ তৈরি করা মহাপাপ। কারোর সংসার নষ্ট করে দিলে মৃত্যুর পর নিজের কর্মফল হিসেবে নরকে চরম শাস্তি ভোগ করতে হয়। সোনা চুরি করা। শাস্ত্র অনুসারে কারোর সোনা চুরি করা বা কেড়ে নেওয়া পাঁচ মহাপাপের অন্যতম। কারণ সোনাকে লক্ষ্মী হিসেবে মনে করা হয়। এই পাপের চরম শাস্তি অবশ্যই নরকে অপেক্ষা করছে। তাহলে বন্ধুরা জেনে গেলেন কোন পাপের ফলে কোন শাস্তি নরকে গিয়ে ভোগ করতে হয় সেই পাপীদের। তাহলে সাবধানে চলুন, সৎভাবে চলুন, নিজেদের সুস্থ রাখুন, ভালো রাখুন এবং সেফ রাখুন। অন্যায় দেখলে প্রতিবাদ করুন, অন্যায়ের দিকে ভুলেও পা বাড়াবেন না। আর আমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।